তো হেই এভরিওয়ান, আমি খুশি আপনাদের মাঝে আরও একটি নিউ ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলুন আপনাদের সঙ্গে পাস্তা রান্নার রেসিপিটা শেয়ার করি। তো সন্ধ্যার দিকে চলে গেছিলাম পাস্তা নিয়ে আমার কাকিদের বাসায়। তো যাওয়ার পরে ওখানে কাকিকে বলি যে আপনার হাতের পাস্তা খাবো, রান্না করে দেন। তো উনি আর না করে নাই, রান্না করে দিল। তো এই যে এখানে মাংস ছিল ডিপে, তো বের করেছে এবং পেঁয়াজ মরিচ কেটে নিয়েছে। তারপরে পাস্তাটাকেও সিদ্ধ করতে দিয়েছে। তো সিদ্ধ হওয়ার পরে পাস্তাটাকে একটা ঝাঁকায় ঢেলে নিয়েছে, দিয়ে রেখে দিয়েছে। আর এইদিকে মটরশুঁটি এবং ডিমও বের করে নিয়েছে পাস্তার ভিতর দেওয়ার জন্য। আর এইদিকে চুলায় বসিয়ে দিয়েছে পেঁয়াজ, মরিচ এবং তেল, তো দিয়ে নাড়াচাড়া করছে। তো এখানে পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেবে। তো এখানে আমার দেবর নাড়াচাড়া করছিল, সেজন্য ও এরকম করে নাড়ছিল। তো পেঁয়াজটাকে ভাজা হয়ে গেলে এর মধ্যে দুইটা ডিম ভেঙে দিয়েছে। তো পেঁয়াজটা ভাজার পরে ডিমটাও দিয়ে দিয়ে কিছুক্ষণ ডিমটাকেও ভেজে নেবে এবং তার মধ্যে মটরশুঁটিও দিয়ে দিয়েছে। দেওয়ার পরে এখানে যে ধনিয়ার গুঁড়া একটু দিচ্ছিল, স্বাদ মতো লবণ দিয়েছে। দেওয়ার পরে সবগুলোকে একসঙ্গে মিক্সড করে নিচ্ছিল। তো সবগুলোকে একসঙ্গে মিক্সড করে নেওয়ার পরে আস্তে আস্তে সব রকমেরই উপকরণ দেওয়া হবে। তো এই যে সবগুলো দিয়ে দেওয়ার পরে এখানে পাস্তাটাকেও ঢেলে দিয়েছে। তো পাস্তাটাকে ঢেলে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করছিল। তো নাড়াচাড়া করে মানে অনেকক্ষণ নাড়াচাড়া করলে কী হবে, একটু ভাজা ভাজা হবে, খেতেও ভালো লাগবে। তো এই যে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এখানে যে পাস্তার মশলাটা থাকে সেই মশলাটা পাস্তার ভিতরে দিয়ে দেয়। তো এই যে দেখেন আমাদের পাস্তা রান্নাটা হয়ে আসছে প্রায়, তার মধ্যে ঘুগনি ছিল। তো আমি বললাম যে ঘুগনি বা বুট যেটাই বলেন না কেন রান্না করা ছিল, তো দিয়ে দিতে বললাম, দিয়ে দিয়েছে। তো এই যেখানে দেখেন আমাদের পাস্তাটা রান্না কিন্তু হয়ে গিয়েছে। তো অবশ্যই কমেন্টে বলবেন যে আমাদের পাস্তাটা দেখতে কেমন লাগছে এবং রান্নাটা কেমন হয়েছে। তো এখানে বাটিতে সবাইকে কাকি সার্ভ করে দেয়, তো আমরা এখানে খাচ্ছিলাম। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আমার ভিডিওটা কেমন লাগলো এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালাম।